Hello friends, welcome back to my channel. Good morning friends, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাই। তো আজকে হচ্ছে বুধবার, এখন বাজে সকাল 7:30। তো সকাল থেকে ভিডিওটা শ্যুট করতে পারিনি বলে এখন থেকে শুরু করে দিয়েছি। রান্নাঘর থেকেই ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এবার আগুন ধরাচ্ছি। তো আগুন ধরানোর জন্য আমি কী নিয়েছি, এই যে প্লাস্টিকের ব্যাগ নিয়েছি। তো একটা বাতি জ্বালিয়ে নিয়েছি, বাতির মধ্যে প্লাস্টিক দিয়ে আগুন ধরিয়ে তারপর উনুনের মধ্যে দিয়ে দিচ্ছি। আর নিয়েছি ছোটো ছোটো ডালের, মানে গাছের ডাল নিয়েছি। তো গাছের ডালগুলো এইভাবে ছড়িয়ে দিয়েছি আর ওই প্লাস্টিকের ব্যাগগুলো পুড়িয়ে পুড়িয়ে ওইখানে দিয়ে দিচ্ছি। তো তাড়াতাড়ি এইভাবে করে আগুন ধরে যায়। তো কেরোসিন দিয়ে ধরাতে পারতাম কিন্তু ধরাইনি, কারণ কেরোসিনের অনেক দাম। তো এর জন্য আমি প্লাস্টিকের ব্যাগ দিয়ে বা ওই নারকেল গাছের পাতা বা সুপারি গাছের পাতা ওইগুলো দিয়ে ধরিয়ে নেই। আর বাঁশ থাকলে তো আরও ভালো হয়। তো আমার আগুনটা ধরানো হয়ে গেলে তারপর আমি রান্না বসাবো। তো সকালবেলা আমার রান্নাটা করতে হয় না, মা করে নেন। তো মা ছিলেন না বাড়িতে, তো এর জন্য তো আমার সকালবেলা রান্নাটা করতেই হবে। তো আমি মাটির উনুনেই রান্না করতে ভালোবাসি, মাটির উনুনেই রান্না করি। এই যে দেখতে পাচ্ছ উনুনটা দুদিন হয়েছে লিপা হয়নি, এর জন্য একদম নোংরা হয়ে আছে। তো আজ রান্না সেরে তারপর উনুনটা লিপবো। তা আগে রান্না করে নিই, সকালবেলা রান্নাঘরটা লিপলে বা উনুনটা লিপলে একদম তারপরে রান্না যে করবো একদম ঘেঁটে যাবে। তো এর জন্য আগে ভাবছি রান্না বান্না করে নিই, তারপর কিছুক্ষণ সময় পাবো, এই সময়ের মধ্যে রান্নাঘরটা লিপে নেব। তো আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার ভাতের হাঁড়িটা বসিয়েও দিয়েছি। তো এবার বসে পড়েছি আমি সবজি কাটতে। তো এই যে নিয়েছি একটা বেগুন নিয়েছি, বেগুন দিয়ে ভাজা বানাবো। এর জন্য বেগুনগুলোকে এইভাবে চাকা চাকা করে কেটে নিচ্ছি। আর নিয়েছি মোচা, তো এবার মোচাটাকেও ছাড়িয়ে নেব। তো আমার সব বাসি কাজ শেষ হয়ে গেছে, এবার রান্না করতে চলে এসেছি। আর ওইদিকে শুধু আর্যটাকে পড়ানো হয়নি, তো এইদিকে আর্য আমার সাথে বক বক করছে, ওর দিকে তাকিয়ে তাকিয়ে আমি বক বক করছি। তো ওকে বলছি ওইখানে রান্না করে চলে আয়, ওইখানে বসিয়ে তোকে আমি পড়াবো। তো ও এবার এই যে একটা কার্পেট নিয়ে এলো। তো বন্ধুরা তোমরাও কি এইভাবে আমার মতো মাটির ঘরে তারপর মাটির উনুনে রান্না করো? তো কমেন্ট করে আমাকে নিশ্চয়ই জানাবে। তো আর্য ওই দিকে লেগে পড়েছে কার্পেটটাকে ওইখানে পাতিয়ে দেবে, তো পাতিয়ে দিতে পারছে না, তো আমি ওকে হেল্প করছি। তো ঠিকঠাক করে, ও তো অনেক ছোটো, তো ঠিকঠাক করে ধরতেও পারছে না, তো আমি এইভাবে ঠিকঠাক করে ধরে দিয়েছি আর দিয়েছি ওই দিকে যা। তো ও ওই দিকটাও ঠিক করতে পারছে না, তো ওই দিকটাও আমি ঠিক করে দিলাম। তো এবার কার্পেটটাকে এখানে নিচে পাতিয়ে দিলাম। তো এবার ওইখানে বসে আর্য পড়াশোনা করবে আর আমি ওইদিকে রান্না করব। ওইদিকে মোচার খোসাগুলো ছাড়াচ্ছি, তো মোচার খোসাটা সরিয়ে নিলাম আর ওইদিকে ওকে বসিয়ে দিলাম। তো ও কী জানি একটা লিখেছিল, ভুল লিখেছে, আমাকে বলছে ওইটা আমাকে মিটিয়ে দাও। তো আমি ওইটা মিটিয়ে দিয়েছি, মিটিয়ে দিয়ে বলছি আবার ঠিক করে লিখো। তো ও লিখতে বসে পড়েছে।
তো বন্ধুরা, আজ রান্না করব ওইদিকে বেগুন ভাজা রান্না করব, বেগুন কেটে নিয়েছি আর ওইদিকে মোচাগুলোকে সারাচ্ছি। তো মোচা দিয়ে শুকনো মাছ দিয়ে রান্না করব, গুদক রান্না করব। আর মোচার ভেতরের অংশটা তো তোমাদের দাদাভাই বলেছে মোচার ভেতরের অংশটা বাটা খাবে, তো ওইটা বাটা করব আর মোচার গুদক করব। তো আরও বেগুন লাগবে, তো এর জন্য আমি আরও বেগুন কেটে নিচ্ছি আর মোচার ভেতরের অংশটা সেদ্ধ দিয়ে দেব। তো ওইদিকে আর্য লিখছে। তো তোমাদের দাদাভাই কিন্তু মোচা খেতে ভীষণ ভালোবাসে, আমারও ভালো লাগে মোচা দিয়ে যাই বলো না কেন, মানে খুব ভালো লাগে। মোচার গুদুকুই বলো, মোচার ভেতরের অংশটা বাটাই বলো, মানে যাই বানাবে তাই আমার ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভাজার জন্য বেগুন কেটে রেখেছি, আর ওই যে ছোটো ছোটো করে বেগুন কেটে রেখে দিয়েছি ওগুলো মোচার গুদোকে দেবো আর মোচা বাটা করব আর মোচাগুলো কুচি কুচি করে কেটে নেব। তোমার ভাতটা হয়ে গেছে, এবার ভাতের ফ্যানটাকে ঝেড়ে নেব। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি ভাতের ফ্যানটাকে ঝেড়ে নিয়েছি। তো ওই ফ্যানগুলো ফেলে দেব না, ওইগুলো গরুকে দিয়ে দেবো, গরু খেয়ে নেবে। আর ওইদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেলও দিয়ে দিয়েছি। তো এবার বেগুনগুলোকে নুন হলুদ দিয়ে মেখে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা মানে ভাজাই করে নেব, বেগুন ভাজাই করে নেব। তো আমি নুনও দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম। এবার মেখে মেখে বেগুন ভাজাগুলো বেগুনগুলো কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। তো সবগুলো বেগুন আমার দেওয়া হয়ে গেছে। তো এবার ডেকে দিয়েছি, একটুখানি সেদ্ধ হবে, তারপর উল্টে দেব। তো মোচাটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, এবার শিলনোড়া বেটে নেব। মোচা নিয়েছি, আদা নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা, আর নিয়েছি সর্ষে। তো ওইগুলো বেটে নেব। আর ওইদিকে দেখতে পাচ্ছি আমার বেগুন ভাজা হয়ে গেছে। আর তো এবার বেটে নিয়েছি, প্রচণ্ড গরম ছিল তাও কষ্ট করে বেটে নিয়েছি। তো তোমাদের দাদাভাই যাবে হলো দোকানে, তো তোমাদের দাদাভাই ওইদিকে আমাকে তাড়া দিচ্ছে যে হয়ে গেছে আমি দোকানে যাব। তো মোচা বাটা হয়ে গেছে আর গুদকও হয়ে গেছে, তো তোমাদের দাদাভাইকে ভাত দিয়ে দেবো। তো বরমশাইয়ের খাওয়া হয়ে গেছে, এই যে রেডি হয়ে পড়েছে আর ব্যাগ টেগ নিয়ে দোকানে চলে যাচ্ছে। তো এবার সবাইকে ভাত দিয়ে দেবো, আর্যকে খাইয়ে দেবো। তো সবার খাওয়া হয়ে গেছে, আর্যকে ভাত খাইয়ে দিয়েছি। আর এবার নিয়েছি আমার ভাতটা। তো এই যে রাত্রে ওলকপি আর আলু দিয়ে একটা তরকারি ছিল, ওইটা নিয়েছি। আর নিয়েছি বেগুন ভাজা, মোচার গুদক আর মোচা বাটা। তো ওইগুলো দিয়ে খেয়ে নেব। তো ঠিক আছে, কিছুক্ষণ পর ফিরে আসছি। তো বন্ধুরা ওই ব্লগটা স্টার্ট করেছিলাম সকালবেলা। সকালবেলা রান্নাবান্না খাওয়া দাওয়া ওইগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। আর দুপুরের বেলার খাওয়া দাওয়া ওইগুলো সব স্কিপ করে দিয়েছি, আর তোমাদের সামনে আসতে পারিনি কারণ অনেক কাজ ছিল।
তো এবার চলেছি একদম রাত্রিবেলা। তো ওই দিন ছিল বরের বার্থডে। তো বরের বার্থডে তো আমি কিছুই করতে পারলাম না। তো নিজের কাছে নিজেকে খুব খারাপ লাগছে যে বর তো আমার জন্য অনেক কিছুই করে, তো ওর জন্য আমি কিছুই করতে পারলাম না। তো একটু পায়েস বানিয়ে নেব। তো এই যে দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা ফুটিয়েও নিয়েছি। তো এবার চাল দিয়ে দিলাম। তো চাল দিয়েছি বলতে আমার কাছে ছোটো চাল, ওই যে কী জানি মধুমালতী চাল, ওইগুলো আছে না, ছোটো ছোটো চাল, ওইগুলো ছিল না। তো আমার কাছে ওই চাল ছিল না, গোবিন্দভোগ চালও ছিল না। তো আমি ঘরে যে চাল ছিল ওই চালটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি তেজপাতা। তো ওইগুলো দিয়ে পায়েসটা রান্না করব। ঘরের চাল বলতে ওই যে আতপ চাল হয়, তো ওই আতপ চাল দিয়ে রান্না করছি আমি। তো বরের জন্য কেকও আনা হয়নি, তো আমি বাজারেও যেতে পারিনি। আর বরকে বলেছি তোমার জন্য একটা কেক নিয়ে আসবে, তোমার তো আজকে বার্থডে। তো নিজের বার্থডে কি নিজেকেই করতে চাইবে, অন্য কেউ করলে তো হয়। তো আর বরও আনেনি, কেক আনা হয়নি। তো তারপরও বলেছি ঠিক আছে ছোট্ট একটা কেক নিয়ে আসবে, আর আমি পায়েস রান্না করে নেবো, আর আমি বার্থডে সেলিব্রেট করে নেব। দেখি কি করে, বর তো এখনও দোকানে আছে। তো আমার পায়েসটা হয়ে গেছে মনে হয়। তো এবার চিনি দিয়ে দিয়েছি, এবার নিয়েছি বাতাসা। তো বাতাসাগুলো দিয়ে একটু নেড়ে নেব। তো আমার মনে হচ্ছে বাতাসা মনে হয় বেশি হয়ে গেছে, তো জানি না, ঠিক আছে দেখা যাক, একটা তো হবে, পায়েস তো হবে। তো পায়েস রান্না করার মতো সেরকম কিছু ছিল না। তো ঠিক আছে, যা কিছু আছে তা দিয়ে আমি আমার মতো করে পায়েস রান্না করছি বরের জন্মদিনে। তো এবার এলাচ ছিল, এলাচগুলো এভাবে ছোটো এলাচ এভাবে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি, তেজপাতাও দিয়ে দিয়েছি। তো কিশমিশ, তারপর কাজু বাদাম ওইগুলো ছিল না। তো পায়েসের কালারটা দেখতে পাচ্ছ একটু লাল লাল কালারে হয়েছে, গুড়ের পায়েসের মতন হয়ে গেছে মনে হয়, এরকম মনে হচ্ছে। তো আমার এই পায়েসটা প্রায় হয়েই গেছে। তো একটু পর বর আসবে দোকান থেকে, তো আসার পর দেখা যাক কেক আনে কি না। বলেছি তো ছোট্ট একটা কেক আনার জন্য, দেখি কি করে দেখা যাক। তো আমি পায়েসটা এবার নামিয়ে নেব। আর এইদিকে আঙ্গুল দিয়ে টিপে টিপে দেখছি চালটা হয়েছে কিনা, সেদ্ধ হয়েছে কিনা। তো আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আশা করি কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বর এসে গেছে, আর আমি যে বলেছি একটা ছোট্ট কেক আনার জন্য, তো কেকের দোকান থেকে একটা ছোট্ট কেক নিয়ে এসেছে। আর ওইদিকে আমি পায়েস রেডি করে রেখে দিয়েছি। তো আর্য আর ওর বাবা দুজন মিলে কেকটা কেটে নিয়েছে। তো এবার ওই কেকটা আমার দিকে দিচ্ছে, আমিও খাবো বলে। তো আমি বলছি না, তোমাকে আগে খাওয়াই, তারপর আমি খাবো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।